এই প্রশ্নটা দিনাজপুর বোর্ড 2019-এ এসেছে। তো এটা লুপের একটা প্রশ্ন। তো লুপ রিগার্ডিং বোর্ড পরীক্ষায় প্রায় সময় MCQ প্রশ্ন থাকে। তো আপনি যদি লুপের মেকানিজম না বুঝেন তাহলে অ্যান্সার দেওয়া আপনার জন্য টাফ হয়ে যাবে। তো চলেন আমরা এটা একটু সলভ করি এবং লুপ কিভাবে কাজ করে সেটা একটু বোঝার চেষ্টা করি। এখানে আপনি যেটা দেখতে পাইতেছেন এটা একটা ফর লুপের MCQ প্রশ্ন। তো তার আগে আমরা একটু বোঝার চেষ্টা করি আসলে লুপ কেমনে কাজ করে। লুপের চারটা part, initialization, condition, statement, decrement. Initialization থেকে ফার্স্টে কন্ডিশনের কাছে যাবে। কন্ডিশন যদি ইয়েস হয়, কন্ডিশন থেকে কার কাছে যাবে? স্টেটমেন্টের কাছে যাবে। স্টেটমেন্ট থেকে ইনক্রিমেন্টের কাছে যাবে এবং ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্টের পর ঘুরে আবার কার কাছে চলে আসবে? ইনিশিয়ালাইজেশনের কাছে। একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট যে লুপ শুরুতে ইনিশিয়ালাইজেশন থেকে শুরু হয়, দেন দুই নম্বরে কন্ডিশনে যায়। কন্ডিশন যদি ইয়েস করে তাহলে তিন নম্বরে স্টেটমেন্ট এক্সিকিউট হবে এবং চার নম্বরে ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্টের কাছে যাবে। আর এই জিনিসটা ইনিশিয়ালাইজেশন থেকে কন্ডিশন, কন্ডিশন থেকে স্টেটমেন্ট, স্টেটমেন্ট থেকে ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট ঘুরে আবার কার কাছে চলে আসবে? স্যার ইনিশিয়ালাইজেশনের কাছে চলে আসবে। তো লুপের এই প্যাটার্নটা যদি আপনি মনে রাখেন তাহলে আপনি মুখস্থ করা ছাড়াই লুপের যে MCQ গুলো আসবে আপনি অ্যান্সার দিতে পারবেন। যেমন স্যার আপনি যদি ভালো মতো দেখেন, এই কোশ্চেনটার দিকে ভালো মতো দেখেন, তো এই কোশ্চেনে এটা হচ্ছে ফর লুপ। এখন আপনি যদি ফর লুপের কথা চিন্তা করেন, আপনি যদি ফর লুপের কথা চিন্তা করেন, ফর লুপের কথা যদি আপনি চিন্তা করেন তাহলে জিনিসটা কি দাঁড়ায়? আমরা ফর লুপের একটু স্ট্রাকচারটা দেখি। ফর লুপে আমাদের ফার্স্টে আসে হলো গিয়ে ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, তারপরে হচ্ছে ইনক্রিমেন্ট, তারপর হচ্ছে স্টেটমেন্ট। এটা হচ্ছে ফর লুপের স্ট্রাকচার। ফর লুপে ফার্স্ট থিং ফার্স্ট, এক নম্বরে আসে ইনিশিয়ালাইজেশন, দুই নম্বরে কন্ডিশন, কন্ডিশন যদি ইয়েস হয় তিন নম্বরে আসে স্টেটমেন্ট, আর চার নম্বরে আসে আমাদের ইনক্রিমেন্ট অর decrement. তো ফর লুপে আপনি যদি দেখেন, ফর লুপে ফার্স্ট ইনিশিয়ালাইজেশন থেকে কার কাছে যায়? কন্ডিশনের কাছে যায়। কন্ডিশন যদি ইয়েস হয় দেন সেটা কার কাছে আসে? স্টেটমেন্টের কাছে আসে। দেন স্টেটমেন্ট থেকে কার কাছে চলে যায়? ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্টের কাছে চলে যায়। দেন সেটা ঘুরে কার কাছে চলে আসে? আবার ইনিশিয়ালাইজেশনের কাছে চলে আসে। ওকে, তো এখন এই যে আপনারা সিনারিওটা দেখতেছেন, তো সেই সিনারিও অনুযায়ী আমাদের এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে, এখানে যদি আপনি ভালো মতো তাকান, এখানে দেওয়া আছে ফর I equal 1, তারপর দেওয়া আছে I less than or equal 6, আর এখানে দেওয়া আছে I plus plus, that means এটা ইনক্রিমেন্ট দেওয়া আছে। তারপর সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট, সেকেন্ড ব্র্যাকেট start, এখানে দেওয়া আছে s equal s plus I semicolon second bracket close। এরপর দেওয়া আছে printf percentage d comma s semicolon second bracket close। এখন আপনি যদি এই স্ট্রাকচারটা বুঝে থাকেন তাহলে আপনার জন্য এটার অ্যান্সার মুখস্থ করা ছাড়া দেওয়া সম্ভব। তো আমরা শুরু করি স্যার। আমরা যদি শুরু করি তাহলে দেখেন ফার্স্টে কে কাজ করবে? এক নাম্বার হচ্ছে ইনিশিয়ালাইজেশন। তো এখানে I equal 1 যেটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের ইনিশিয়ালাইজেশন। এখানে যে I less than or equal 6 এটা দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের কন্ডিশন। তারপর এইখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের স্টেটমেন্ট, আর এখানে যেটা দেওয়া আছে I plus plus সেটা হচ্ছে আমাদের ইনক্রিমেন্ট। তো আমাদের এক নম্বরে কাজ করবে ইনিশিয়ালাইজেশন, দুই নম্বরে কাজ করবে কন্ডিশন, তিন নম্বরে কাজ করবে স্টেটমেন্ট, চার নম্বরে কাজ করবে আমাদের ইনক্রিমেন্ট। ঠিক আছে? তো এই প্রসিডিওরটা যদি আমরা ফলো করি তাহলে আমরা এই ক্যালকুলেশনে আউটপুট কত হবে আমরা মুখে মুখে ক্যালকুলেশন করে বলে দিতে পারবো। তো চলেন আমরা সেটা একটু দেখার চেষ্টা করি। ওকে, তো এখন দেখেন এখন আমরা যদি একটু ভালো মতো দেখি, আই এর ভ্যালু কত আছে? এখানে 1 দেওয়া আছে। তো আই এর জায়গায় আমরা হচ্ছে 1 বসাইছি। 1 কি 6 এর থেকে ছোট? ইয়েস। ইয়েস যদি হয়, এস এর ভ্যালু অলরেডি এখানে কি বলা আছে স্যার? 0 বলা আছে। তো 0 প্লাস 1 ভ্যালু হচ্ছে কি আমাদের 1। তার মানে এস এর আমাদের আপডেটেড ভ্যালু হচ্ছে কত? এস এর আমাদের আপডেটেড ভ্যালু হচ্ছে স্যার 1। ওকে, এবার এটা ঘুরে কার কাছে চলে গেছে? ইনক্রিমেন্টের কাছে চলে গেছে। তো আই এর ভ্যালু ছিল 1, 1 এর সাথে 1 কে যদি আমরা যোগ করি ভ্যালু হবে 2। এবার আই এর ভ্যালু আপডেট হয়ে এখানে কত আসতেছে? 2 আসতেছে। তো এই জায়গায় আমাদের 2 বসতেছে। 2 কি 6 এর থেকে ছোট? ইয়েস। তো এস এর আগের ভ্যালু ছিল 0, 0-র সাথে এখন হচ্ছে এস এর আগের ভ্যালু ছিল সরি 1, 1 এর সাথে এখন কত যোগ হচ্ছে? 2। 1 আর 2 যোগ করলে আমাদের কত চলে আসতেছে স্যার? 3 চলে আসতেছে। এবং এটা ঘুরে আবার এখানে আসবে 2 প্লাস 1 ভ্যালু কত হবে? 3। এখন 2 এর পরিবর্তে কত বসবে? 3। 3 কি 6 এর থেকে ছোট? ইয়েস। যদি ছোট হয় তাহলে 3-র সাথে এবার কত যোগ হবে? 3। রেজাল্ট কত আসতেছে? 6। আবার ঘুরে এখানে যাবে, 3 প্লাস 1 ভ্যালু কত হবে? 4। এখানে 3-র পরিবর্তে কত আসবে? 4 আসবে। এবং 4 আই এর জায়গায় বসবে। 4 কি 6 এর থেকে ছোট? ইয়েস। তাহলে 6 এর সাথে এবার 4 যোগ হবে, কত আসতেছে? 10। এবার 4 প্লাস 1 ভ্যালু কত? 5। 4 এর পরিবর্তে 5 আসবে, এখানে 4 এর পরিবর্তে 5 আসবে। 5 কি 6 এর থেকে ছোট? ইয়েস। তাহলে 10 প্লাস 5 ভ্যালু কত? 15। এখন ঘুরে এখানে যাবে 5 প্লাস 1 ভ্যালু কত? 6। 5 এর পরিবর্তে এখানে 6 বসবে। 6 কি 6 এর থেকে ছোট? না। 6 কি 6 এর সমান? ইয়েস। তাহলে 15 প্লাস 6 কত আসতেছে? 21। এবার ঘুরে এখানে যাবে 6 প্লাস 1 ভ্যালু কত? 7। এখন এখানে 6 এর পরিবর্তে 7 বসবে, এখানে 6 এর পরিবর্তে 7 বসবে। 7 কি 6 এর থেকে ছোট? না। 7 কি 6 এর সমান? না। তার মানে আমাদের লুপ ব্রেক করছে, কারণ কন্ডিশন ম্যাচ করে নেয়। কন্ডিশন যদি নো হয়ে যায় তাহলে আপনার কিন্তু আর লুপ কাজ করবে না। তাহলে এখন আমাদের এখানে কি আছে? আউটপুট আছে প্রিন্ট এফ %d, কার ভ্যালু? এস এর ভ্যালু। এবং এস এর ভ্যালু আমরা কত পাইছি? ফাইনাল ভ্যালু 21। স্ক্রিনে কত দেখাবে? 21। তো আপনি যদি ভালো মতো দেখেন, এটার অ্যান্সার কত আসছে? 21, ঘ নাম্বার। তো আপনার আজকে যদি আপনি ফর লুপের মেকানিজম বুঝে থাকেন তাহলে আপনার এমসিকিউতে এই ফর লুপ রিগার্ডিং যদি কোনো কোশ্চেন আসে বোর্ড পরীক্ষায়, ডেফিনেটলি আসবে, আপনার আর মুখস্থ করা লাগবে না। আমার গ্যারান্টি আপনি এটা মুখস্থ করা ছাড়াই ক্যালকুলেশন করে আপনি অ্যান্সার দিয়ে দিতে পারবেন। তো এরকম এক্সপ্লেনার ভিডিও বেশি বেশি দেখার জন্য আজই সংগ্রহ করুন আমাদের e-pdf মাত্র 99 টাকায়। এবং এই ইপিডিএফটি সংগ্রহ করলে আপনারা এই ধরনের টেকনিক্যাল যে এমসিকিউগুলো আছে সেগুলোর সাথে এই ধরনের এক্সপ্লেনার ভিডিও পাবেন। তো আর দেরি না করে যদি আইসিটির এমসিকিউতে বস হতে চান তাহলে আজই সংগ্রহ করুন e-pdf। ধন্যবাদ।